এই শীতে জড়িত কণ্ঠে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বলা মানুষটাই দেখবে আগামী শীতে দিব্যি বেঁচে থাকবে অন্য কাউকে এক জীবন একসাথে থাকার পরিকল্পনা করা মানুষগুলো শেষ পেশ দুটা শীত একসাথে থাকতে পারে এতটা জোর দিয়ে বলছি কেননা পরিসংখ্যান বলছে বাংলাদেশে মাত্র আঠেরো ভাগ মানুষ প্রেমে সফল হয় মাত্র আঠেরো আর যখন তুমি তার হাতের মুঠো শক্ত করে ধরে বসে থাকবে তখন আমার এই লেখা বা আমার এই বলা তোমার কিছু ভ্রান্ত হলো যখন দুজন মানুষ দিকে তাকায়। একটু খেয়াল করো প্লিজ যখন দুটো মানুষ চোখের দিকে তাকায় হাতের মুঠো শক্ত করে ধরে বসে থাকে তখন কিছু হরমোন অনেক বেশি পরিমাণে নিশ্চিত হওয়ার কারণে যে নির্মিতিকাদের হিটাহিত কি আন শূন্য মানব যখন দূরে চলে যায় সম্পর্কগুলোর কি হয় তখন মানুষ হারায় সম্পর্কও কি হারায় এই কোনো মানুষই আসলে কোথাও না কোথাও চুক্তি তো আছে শুধু এক সময় আর খুঁজে পাওয়া যায় না